ক্ষমতায় আসবে আর কে আসবে না সম্মানিত ভাইয়েরা তিন তিনটা নির্বাচন গেল তাদের কার্যকালে তাদের মেয়াদকালে গায়ের জুড়ে যেভাবেই হোক ছিল সেই সময়টা এদেশের আপামর জনগণ ভোট দিতে পারেনি বিশেষ করে এখন যাদের বয়স ছাব্বিশ বছর হয়েছে তারা তিন তিনটি নির্বাচনে একটা ভোট দেওয়ার সুযোগ পায়নি কেন যুব সমাজকে বাদ দিয়ে আমার দেশ চলবে এদেশের উন্নয়ন অগ্রগতি হবে কখনো না শেষ পর্যন্ত যুব সমাজের সমস্ত অধিকারও কেড়ে নেওয়া হলো ছাত্রদের হাতে সার্টিফিকেট ধরিয়ে দেওয়া হয় কিন্তু চাকরি এবং কাজ তাদের কপালে জুটে না কোটার চক্রান্তে বন্দী করে তাদের কপাল কিসমত ভাইজাক করে নিয়ে যাওয়া হলো তারা এর জন্যে রাস্তায় নামলা অধিকার আদায়ের জন্য ছুটতে একটি দাবি সেই দাবিটাকেও করোনা কায়দায় হেলমেট এবং মুগোর দিয়ে দমন করার চেষ্টা করা হলো গুলি চালানো হলো শেষ দিন পর্যন্ত মানুষের বুকে গুলি চালানো হলো কম বেশি দুই হাজারের মতো বুকের দমন কেড়ে নেওয়া হলো আমরা আল্লাহ দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবর তাদের পরিবারকে আল্লাহ তালা কবর এখতিয়ার করার তো অভিজ্ঞতা আছে চৌত্রিশ হাজার ছেলে মেয়েকে কঠিন ভাবে আক্রমণ করে আহত করে তাদেরকে পঙ্গু করে দেওয়া হয়েছে পাঁচশো অধিক দুই চোখে দেখে না সাড়ে সাতশো অধিক এক চোখ হারিয়েছে এই পাঁচশোর বাইরে না কত হাজার পা হারিয়েছে হাত হারিয়েছে আল্লাহ ভালো জানি সেই আমরা এখনো করতে পারি নির্মমভাবে তাদের উপর আকর্ষণ হয়েছে তারা তো প্রতিদ্বন্দ্বী হয়ে রাস্তায় নামেনি তারা একটা অধিকার চেয়েছে কিন্তু শেষ পর্যন্ত আল্লাহর ইচ্ছা তাদের একটি অধিকারের সাথে জনগণের সমস্ত অধিকারের যে তারা লড়াই শুরু এবং সেই লড়াইয়ে আল্লাহ তালা সাহিত্য নেমে আসলো আল্লাহ তালা বাংলাদেশের জনগণকে উপহার দিলেন শান্তি এবং স্বাধীনতা যার কারণে আজকে আমরা কথা বলতে পারছি এইরকম ময়দানে গত সাড়ে পনেরো বছর আপনারা কোনো দলকে দেখেছেন আওয়ামী লীগও নামে নাই আওয়ামী লীগও নামে নাই কেন নামে নাই জানেন একা খালি মাঠে তো আর খেলা চলে না সেই মাঠে আর কোন প্লেয়ার নাই তারাই একা অবশ্য এটাও ঠিক চোদ্দ নির্বাচনে একশো চুয়ান্নটি আসন তারা দখল করেছিলেন বিনা প্রতিদ্বন্দ্বিতা আঠারো নির্বাচন করেছেন রাতের বেলা মিডনাইট ইলেকশন আর চব্বিশের ইলেকশন করেছেন আমি আর দামি একদিকে আওয়ামী লীগের ক্যান্ডিডেট আরেকদিকে আওয়ামী লীগের নিউট্রাল ক্যান্ডিডেট স্বতন্ত্র ক্যান্ডিডেট কি হাস্যস্কর ব্যাপার এই সরকার ছিল ডামে সরকার আলহামদুলিল্লাহ ডামে সরকার হওয়ার কারণেই সমেন্দ্র একটু ফুটেই উড়ে গেছে সরকার এখন তারা আবার হুমকে ধকে দিচ্ছেন আবার তারা ফিরে আসবেন দেহ তখন করবেন আবার আগের মতো তারা পাক চালাবেন বলেন যে খাইয়ানাও যে কয়েকদিন মাথার পেছনেও আবার আসতেছে আবার দেখা হবে মানে আত্মস্বীকৃত খুনি খুনের হুঙ্কার নিয়েই চলেছে আমরা তাদেরকে বিনয়ের সাথে বলতে চাই এই অধ্যায় গেছে আমার ভাই রফুল ইসলাম খান বলেছেন স্বৈর পালিয়ে গেলে আর ফিরে আসে না চশেষ্ক আসে নাই রেজা শাহ আসে নাই বেন আলী আসে নাই আর উনি কয়েকজনের নাম নিয়েছে কেউই আসে নাই তা কেউ আসতে পারবে না শ্রীলঙ্কার স্বৈর শাসকরা পালিয়ে গেছে আসে নাই আসবে না আপনারা মানসিক সান্ত্বনার জন্য যাই বলতে থাকেন বলুন বাংলাদেশের মানুষকে বোকা পাবে। অনেক যন্ত্রণা আমাদের উপর করা হয়েছে চাপিয়ে দেওয়া হয়েছে দুরোধ করা হয়েছে দেশের স্বার্থে আমরা সবগুলো চেপে এবং দেশটাকে সামনের দিকে সবাই মিলে আমরা এগিয়ে যেতে চাই আমরা চাই না এই দেশটা বিভক্ত আমরা চাই আঠারো কোটি মানুষের ছয়ত্রিশ কোটি হাত একত্রিত হন সবাই এক হয়ে হিংসা বিদ্বেষ পরিহার করে আমরা সামনে আগাই তবে এটা ঠিক যারা গুম করেছেন গুম করেছেন যারা লুণ্ঠন করেছেন চুরি করেছেন দেশের ছাব্বিশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছেন তাদের বিচার হতে হবে আর ওই টাকাগুলা দেশে ফেরত আনতে হবে এগুলো জনগণের টাকা ফেরতের জনগণের কাজে লাগাতে হবে ঠাকুরগাঁও জেলা আমি এখানে একটা খবর নিলাম এটা বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ জেলা এই জেলা বাংলাদেশের উন্নয়নে নিশ্চয়ই অবদান রেখে এই জেলায় উচ্চ শিক্ষার কোনো বিদ্যাপীঠ নেই

বিষয়ে তাবিদান করতে হবে সেটা হচ্ছে আদালতের ন্যায় বিচার যদি ন্যায় বিচার কায়েম হয় অধিকার কাউকে চাইতে হবে না এটা রাষ্ট্রের দায়িত্ব যার অধিকার তার ঘরে পৌঁছে আল্লাহ যদি আমাদেরকে এমন কোন সুযোগ দেন আমি তো দাবি পেশ করলাম ইনশাল্লাহ আমাদের কাছে এখন দাবি পেশ করা লাগবে না আমরা ওয়াদাবদ্ধ আমরা আমাদের সামর্থ্যের ভিতরে সর্বোচ্চ যেটা করা সম্ভব সেটা করবো ইনশাআল্লাহ ওইটা যদি সরকার গঠন করে যদি আপনাদের সেই দাবি অপরাধ থেকে যায় আপনারা যখন দাবি করবেন আওয়াজ করবেন আপনাদের হাতের সাথে হাত মিলিয়ে আমরা আওয়াজ করবো ইচ্ছা হ্যাঁ ওই দাবি আদায়ের জন্য আমরা একাকার হয়ে যাব তারপরে আমরা দাবি আদায় করে ছবো ইচ্ছা সম্মানিত ভাইয়েরা এটা শুধু স্বাস্থ্য করবার জন্য নয় সারা বাংলাদেশের জন্য একে নিয়ে প্রধানমন্ত্রীর বাড়ি যেখানে হবে সেখানে উন্নয়নের সমস্ত জোয়ার পানি ওখানে টাকা লাগবে এটা আমরা চাই না যিনি প্রধানমন্ত্রী হবেন দেশের প্রত্যেক ইঞ্চি মাটিকে তার সম্মান করতে হবে প্রত্যেকটি মানুষকে তার সম্মান করে রাখবে তবেই তিনি দেশের প্রধানমন্ত্রী হিসেবে বিবেচিত হবে মন্ত্রী পরিষদের সদস্যরা কোনো এলাকায় প্রতিনিধিত্ব করবে না সেই মন্ত্রণালয় সারা বাংলাদেশে তার যত কারণে সব জায়গায় প্রতিনিধিত্ব করবে এইভাবে যদি ইসলামের ভিত্তিতে দেশ চলে ইনশাল্লাহ এই দেশ আগামীতে বিশ্বে উন্নয়নের একটা রোল মডেল হবে

অবৈধ দখলদার মুক্ত দেশ চাই দুর্নীতি মুক্ত দেশ চাই ঘোষ মুক্ত দেশ চাই এবং একটা সাম্যের বাংলাদেশ আমরা চাই একটা মানবিক বাংলাদেশ চাই সেই মানবিক বাংলাদেশের জন্য আমরা ইনশাআল্লাহ কাজে হাত মিলিয়ে হাতে হাত মিলিয়ে আমাদেরকে আমরা বাংলাদেশ জামাতে ইসলামে আপনাদের কাছে বিশেষ অনুরোধ রাখতে চাই আমাদেরকে যদি জনগণের কল্যাণে কাজ করতে দেখেন দেশের কল্যাণে কাজ করতে দেখেন দিনের কল্যাণে কাজ করতে দেখেন আমরা যেন আপনাদের একটু ভালোবাসা পাই আমরা যেন আপনাদের একটু ধোয়া পাই আপনাদের একটু সহযোগিতা পাই ন্যায় সব কাজে যেন পাশে পায় আপনাদেরকে যেন সাথে পাই যদি কোনো অন্যায় করতে দেখেন আপনাদের পক্ষ থেকে যেন প্রতিবাদের আওয়াজ উঠে আপনারা যেন আমাদের সমালোচনা করেন আপনারা যেন আমাদেরকে টান দিয়ে সুবিধা করে যদি আপনাদের এই গঠনমূলক সমালোচনা আর যদি তোমার ভালোবাসা আমাদের সাথে থাকে আমরা অঙ্গীকার আল্লাহ তালার গোপন হলে জনগণের ভালোবাসা এবং সমর্থন পেলে আমরা একটি সাহেবের বাংলাদেশ উপহার দেব আল্লাহ রাবুল আলমিন আপনারা যে কষ্ট করে এসেছেন এই জন্য তার উত্তম জাতা দান করুন এই ঠাকুর তার দাবিগুলো আদায়ে

I'm sorry.

A 부ra ext ordinary mis morally Ain't the observer Thank <laughs> you. আমাদের মঞ্চের ধারণ ক্ষমতার অতিরিক্ত জনগণ এখানে অবস্থান করছেন মেয়ের করে মঞ্চ থেকে না

बड़ग इन गाड़ी गुली डिटि सेंटर आई नड़गव इन आता गाड़ी गुली डिटिटार sağ ol